যারা বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, তারা আবার নির্দিষ্ট বিদ্যালাভ সমাপনে নতুন ক্ষেত্র খুঁজে নেয় এবং এভাবেই বিদ্যার কালচক্র ঘুরতে থাকে। আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে আনুষ্ঠানিক বিদায় জানানো হলো দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের। বিদায়ী ছাত্রী প্রতিষ্ঠিত গায়িকা সোনালী সিট আবেগঘন কণ্ঠে তার এই বিদ্যালয়ের অভিজ্ঞতার কথা বলে। বিদ্যালয়ের উদ্দেশ্যে তার নিবেদন ছিল, তুমি রবে নীরবে। বিদায়ী ছাত্র অয়ন পাল কৃতজ্ঞচিতে বিদ্যালয়কে স্মরণ করে এবং ভবিষ্যতে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকার প্রতিশ্রুতি দেয়। ভাষণে বিপাশা, মৌমি, মেঘা তাদের স্মৃতিমেদু দিনগুলির কথা তুলে ধরে। ইতিহাসের শিক্ষিকা কৃষ্ণা ঘোষ পরীক্ষার সময়সূচি এবং সতর্কতামূলক বিভিন্ন দিক আলোচনা করেন। একই সঙ্গে এই শিক্ষাবর্ষে নতুন ভর্তি হওয়া সকল ছাত্রছাত্রীকে বিভিন্ন উপহারে স্বাগত বরণ করে নেওয়া হয়। পঞ্চম শ্রেণীর ছাত্রী বিন্দু চৌধুরী নতুন বিদ্যালয়ে তার ভালো লাগার কথা জানায়। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত সকলকে আন্তরিক শুভেচ্ছা জানান এবং সরস্বতী পুজোতে আসার আমন্ত্রণ জানান। নাচে গানে আবৃত্তিতে অনুষ্ঠান ভরিয়ে তোলে ছাত্রছাত্রীরা। দায়িত্বে ছিলেন সঙ্গীত শিক্ষিকা দেবলীনা ঘোষ। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন শিক্ষক সৌমেন লাহা এবং সমগ্র অনুষ্ঠান পরিচালনার দায়িত্ব ছিল দীপ্ত সুন্দর মুখোপাধ্যায় স্যারের ওপর।
নগর ডিএন দাস হাই স্কুলে যারা নূতন ভর্তি হয়েছে তাদের নবীনবরণ ফাইভ এবং সিক্সের এবং দু একটা সেভেন এইটের ছাত্র ছাত্রী ভর্তি হয়েছে এবং যারা এবছরে মাধ্যমিক দেবে এবং উচ্চ মাধ্যমিক দেবে তাদেরও একই সঙ্গে বিদায় সম্বর্ধনা জানানো হয়েছে। তো ছাত্রছাত্রী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, নূতনদের মাধ্যমে কেউ নাচ করতে পারে, কেউ গান করতে পারে, কেউ ভালো আবৃত্তি করতে পারে, বিভিন্ন প্রতিভা নূতনদের মধ্যে এই অনুষ্ঠানে জানা গেছে। এবং বিদায়ী ছাত্রছাত্রীরা তারা বিভিন্ন পারফর্ম করে নূতনদেরকে এই বার্তাই দিয়েছে যে বিদ্যালয়ে কিভাবে তাদের থাকতে হবে, বি কীভাবে স্কুলে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হচ্ছে তা পরিচালনা করতে হবে এবং বিদ্যালয়কে কিভাবে সমাজের এক আদর্শ আয়না, অর্থাৎ school is the mirror of the society, এই বিষয়টা বিদায়ী ছাত্রছাত্রীরা সুন্দরভাবে ব্যক্ত করেছে এবং এতে সাহায্য করেছেন আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বৃন্দ। এবং আমার মনে হয় বিদ্যালয়ে যত এই ধরনের অনুষ্ঠান হবে তত বর্তমান যে education policy, national education policy policy two thousand twenty এবং State Education Policy two thousand twenty three, তাতে যে হলিস্টিক এডুকেশন রয়েছে সেইগুলো একমাত্র এই বিভিন্ন ধরনের পারফর্ম করার জন্য সেই সমস্ত কেউ হয়তো ভালো বক্তব্য রাখতে পারে, তাদের যে কমিউনিকেটিং স্কিল, তাদের যে ইনোভেটিভ স্কিল, এই সমস্ত অনুষ্ঠানগুলোর মাধ্যমেই জানা যাবে। এবং যোগাযোগের ক্ষমতা, শ্রবণ ক্ষমতা, ধৈর্য, নিজেকে এক্সপ্রেস করা, এইগুলো বিভিন্ন যে পনেরোটা ক্রাইটেরিয়া বর্তমান মার্কশিটে রয়েছে, সেই প্রতিভাগুলো কিন্তু এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমেই জানা যাবে। এবং বর্তমান এডুকেশন পলিসিতে উদ্ভাবনী শক্তি এবং দক্ষতার উপর জোর দেওয়া হয়েছে, যেখানে প্রত্যেক ছাত্রছাত্রী আদর্শ মানুষের সাথে সাথে তারা স্বাবলম্বী হবে এবং নিজের জীবন এবং জীবিকা সাথে সাথে সমাজ ও দেশ গঠনে অংশগ্রহণ করবে। শুধু তাই নয়, তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ারও ক্ষমতা অর্জন করবে। তা আমার মনে হয় বর্তমান শিক্ষানীতির যে হলিস্টিক এডুকেশন, আপনারা প্রত্যেকেই মার্কশিটে দেখেছেন পনেরোটা ক্রাইটেরিয়া, সেইগুলো এই অনুষ্ঠান না করলে, অনুষ্ঠান যত করা হবে তত তাদের মধ্যে স্কিল ডেভেলপ হবে, তাদের পারফরমেন্স ডেভেলপ হবে। অনেকে ভাববে যে লেখাপড়া বাদ দিয়ে এই সমস্ত অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তা নয়। বর্তমান এডুকেশন পলিসিতে একজন ছাত্র বা ছাত্রী একসঙ্গে অনেকগুলো কোর্সে করতে পারে, সেগুলো হাইব্রিড মোডে হবে। শিক্ষার পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনটা আস্তে আস্তে আমাদেরকে মেনে নিতে হবে এবং মানিয়ে নিতে হবে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই ধরনের নবীনবরণ, বিদায় সম্বর্ধনা, কোর্স, এই সমস্ত অনুষ্ঠানগুলোকে সমাজের বিভিন্ন অংশে ছড়িয়ে দেওয়ার জন্য। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, Kanchannagar D N Das high school.
আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একটি অনুষ্ঠান হয়। অনুষ্ঠানটি হলো পঞ্চম শ্রেণী এবং অন্যান্য শ্রেণীতে যারা নতুন ভর্তি হয়েছে তাদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয় এবং দশম এবং দ্বাদশ শ্রেণীর যারা পরীক্ষার্থী তাদেরকে বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠান আমাদের প্রতি বছরই হয় এবং এই অনুষ্ঠানগুলি মূলত এলাকার ছাত্রছাত্রী এবং আমাদের মধ্যে একটি যোগসূত্র রচনা করে। এক দল আসে, আরেক দল চলে যায় এবং মধ্যেখানে বা একটি দীর্ঘ সময়কালের শিক্ষাদান, পাঠদান এবং তার মধ্যে সকলের সঙ্গে আমাদের একটা আত্মীয়তা গড়ে ওঠে। কারণ দিনের একটি অনেকটা সময় আমরা শিক্ষক শিক্ষিকারা তাদের সঙ্গে আমরা কাটাই, তাদের সুখ দুঃখের ভাগিদার হই।
ফলে সব মিলিয়ে এই অনুষ্ঠানগুলি খুব মনোগ্রাহী হয়। ওরাই নাচ গান সব করেছে এবং ভাষণ দিয়েছে। কিছু আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছিল, খুব ভালো লাগলো সব মিলিয়ে। নাম কি?
আমার নাম সুমন্ত রায়।
তুমি কোথায় থাকো?
আমি আমি কাঞ্চননগর নিত্যমোহন কলোনিতে থাকি।
তুমি কি এই স্কুলে নতুন ভর্তি হয়েছো?
আমি স্কুলে হাই স্কুলে নতুন ভর্তি হয়েছি, কিন্তু আমি প্রাইমারিতেও পড়তাম।
আচ্ছা, কেমন লাগছে তোমার হাই স্কুলটা?
আমার হাই স্কুলটা খুবই সুন্দর লাগছে। এই এখানকার পরিবেশ দেখে, এখানকার স্যার ম্যামরা আমায় খুব ভালোবাসে, এইগুলো দেখে আমার খুব ভালো লাগছে হাই স্কুলটা।
কালকে কেমন অনুষ্ঠান হয়েছে?
অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। এই স্যার ম্যামরা যেইভাবে কথা বলছিলো সেটাও আমার ভালো লেগেছে। আর যারা নাচ করেছে, গান করেছে, তাদেরও আমার খুব ভালো লেগেছে, গানগুলোও ভালো লেগেছে। এই জন্য আমার অনুষ্ঠানটা খুব সুন্দর লেগেছে।
আচ্ছা ঠিক আছে সুমন্ত, অনেক ধন্যবাদ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.